তাহলে আমরা একটু নীরব হই এখন, এবং যারা যারা তো আজকে দুঃখের দিনে, শোকের দিনে পরিবারে হয়তো আজকে অনেক কিছু কথা, আমার কথাগুলো হয়তো আপনারা স্মরণে রাখবেন না, নাও রাখতে পারেন, কিন্তু আপনাদের উপস্থিতি, আপনাদের ভালোবাসা এই পরিবারের প্রতি, এই মায়ের প্রতি আপনাদের যে উদ্বেগ, এটাকে এই পরিবার অনেক দিন স্মরণ করবে, মনে রাখবে। তাই আমি আরেকবার আপনাদেরকে এই শেষকৃত্য অনুষ্ঠানে আসার জন্য আমাকে মানা অবশ্যই দুঃখিত, শোকার্ত, কিন্তু আমরা এমন দুঃখিত শোকার্ত নয় যে তারা আশাহীন।
ওইদিকে যাই ঠিক আছে সব।
আমরা আমাদের বুকের ভিতরে কান্না আছে, যেহেতু আমাদের নিজস্ব মা এবং বাড়ির যে কর্তৃক তিনি আজ নিদ্রিত হলেন, সত্যি সত্যি এটা দুঃখিত, ব্যথিত, বেদনার বিষয়, কিন্তু আমরা নিরাশা নয়, কেননা প্রভুতে বহু স্থান রয়েছে, প্রভুতে আমাদের প্রাণ জীবন। আমাকে যে বিশ্বাস করে সে কখনোই মরবে না, এবং যারা যদি মরেও থাকে সে সে বাঁচবে। আমরা আমাদের হৃদয় বেদনা করে। তাই আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা এই সময় এক মূল্যবান সময় দিয়ে স্যাক্রিফাইস করে আপনারা এখানে এসেছেন। তাই আসুন আমাদের আজকের এই অনুষ্ঠানটাকে, বিশেষ একটা অনুষ্ঠানকে শুরু করার আগে আমরা ছোট্ট প্রার্থনা করি। পিতা আমরা আহ্বান করি। স্বর্গের মহান ঈশ্বর প্রভু, আমরা তোমার চরণ তলে ধন্যবাদ, স্তব, স্তুতি, বন্দনা নিয়ে আসছি প্রভু, কেননা তুমি একমাত্র আরাধ্য ঈশ্বর, উপাস্য ঈশ্বর, প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। প্রভু, তুমি আমাদের মৃত্যুতেও তুমি প্রভু, মরণের সময়েও তুমি প্রভু মহিমান্বিত হয়ে থাকো, কেননা প্রভু তুমি মানুষের সমস্ত কিছু নিরূপিত করেছো। মরণের কাল, জন্মের কাল সবই তোমার হাতে প্রভু। তাই প্রভু আমরা আজকে তোমার কাছে উপস্থিত হচ্ছি, তোমার কাছে সমর্পিত হচ্ছি। আজকে আমাদের মা তুমি তোমার কোলে তুলে নিয়েছো তোমার নিরূপিত সময় মতো। তো তার যে পার্থিব শরীর প্রভু, এই যে শেষ যাত্রা প্রভু আমরা তা শুরু করতে যাচ্ছি, তোমার উপস্থিতি, তোমার পবিত্র আত্মার পরিচালনা আমরা আহ্বান করি প্রভু।
পড়তে আমার খুব কষ্ট হচ্ছে এবং লিখতেও কষ্ট হয়। হাতের গুলো আমি দেখতে পাই না, দূরে দেখতে পাই, লিখে পড়তেও আমার অসুবিধা হয়। আমার বয়স এখন সিক্সটি প্লাস, একষট্টি এবার আগস্ট আসলে পূর্ণ হবে। তো বয়সের সঙ্গে কি হয়, তাম্বুর মতো জীর্ণ হয়ে যায়, দাঁত পড়ে যায়, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে যায়, কানে হ্যাঁ শুনতে শোনা ইয়ে হয়ে যায়, হাড্ডিগুলো কটকট কটকট করে হ্যাঁ দুর্বল হয়ে যায়, ক্যালসিয়ামের ঘাটতি করে। আপনি যতই সাইবেরিয়ান জিনসেং খান, যতই ভিটামিন সি খান, আপনি চিরতরে আটকায় রাখতে পারবেন না। আমাদের এই দেহ হচ্ছে তাম্বুর মতো, আমাদের এই মায়ের দেহ হচ্ছে তাম্বুর মতো, তাম্বুর মতো। তাই সাধু পৌল বলছে, আমরা জানি এই কথা, ইতিহাসকার জানে না, বৈজ্ঞানিকরা জানে না, বলছে এই দেহটা আমাদের তাম্বুর মতো, কিন্তু উৎসাহের বিষয়, এই দেহটা যদি নষ্ট হয়ে যায়, এই তাম্বুটা যদি ভেঙে যায়, জীর্ণ হয়ে যায়, ফেটে যায়, ঈশ্বরের দেওয়া একটা ঘর আছে, আমাদের আছে একটা ঘর, দেখতে পাচ্ছি? হ্যাঁ, বলছে এটা যদি চলে যায় আমাদের একটা ভালো ঘর আছে। এখন তুলনা করে দেখুন, তাম্বু আর ঘর। তাম্বু প্রতিস্থাপনের জন্য দেওয়া একটি ঘর আছে, এই ঘর মানুষের হাতের তৈরি নয়, চিরকাল ধরে স্বর্গেতে রয়েছে সেই ঘর। আজকে আমাদের মা সেই তাম্বুটা ভেঙে গেছে, बायनानै दिनैहाय साबसिन जायगायाव थांनायसै, स्थायी न'आव थांनायसै, जेया मानसिनि बानायनाय नङा, खिन्थु सोरनिनो इसोरनि बानायनाय न', जे मालाबो बायनाय गैया आरो मालाबाबो কোনোদিন ভাঙবে না। সুতরাং সুতরাং কি আমাদেরকে ভালোর জন্য এই যে মৃত্যুটা, যেটাকে আমরা মৃত্যু বলি, এটা আমাদের ভালোর জন্য। এই ভগ্ন শরীরটাকে, এই তাম্বুর মতো শরীরটাকে দিয়ে একটা নতুন ভালো স্থায়ী শরীর পাওয়া। হালেলুয়া। তাহলে এই শরীরটা ভালোর জন্যই বানানো হয়েছে, এই শরীরটা তাম্বু ভাঙার জন্যই বানানো হয়েছে, যাতে ভালো হ্যাঁ ভালোতে পরিবর্তিত হয়। ইংরাজিতে একটা শব্দ আছে ট্রেড ইন, পুরোনো গাড়িটা দিয়ে নতুন গাড়ি নিয়ে আসা। আর মৃত্যুটা হচ্ছে আমাদের এই প্রক্রিয়াটায় যারা প্রভুকে বিশ্বাস করে, হ্যাঁ, এই দেহে থাকা অবস্থায় আমরা দীর্ঘশ্বাস ফেলছি এবং সমস্ত অন্তর দিয়ে চাইছি যেন স্বর্গের সেই নতুন দেহ দিয়ে আমাদের ঢাকা হয়। হ্যাঁ, যেমন থাকাকালীন কি হয়, আমরা দীর্ঘ শ্বাস ফেলি। আমরা যারা প্রভুতে বিশ্বাস করি, আমরা মনে করি, বিশ্বাস করি যে প্রভু কখন আসবেন, কখন পুনরাগমন হবে, কখন আমাদের এই শরীর রূপান্তরিত হবে। আমরা এই সংসারে থেকে দীর্ঘ নিঃশ্বাস ফেলি। আমাদের ছেলেমেয়েরা যখন অবাধ্য হয়, আমরা দীর্ঘশ্বাস ফেলি। আমাদের দাম্পত্য জীবন যখন আমাদের কষ্ট দেয়, যখন বিচ্ছেদ হয়ে যায়, আমরা দীর্ঘশ্বাস ফেলি। যখন আমাদের স্বপ্ন ভগ্ন চুর হয়ে যায়, ভেঙে যায় যে স্বপ্নটা ছিল, আমরা হাই তুলি যেন গলাও গলাও সাহায্য হয়, এবং ওই দিনের জন্য অপেক্ষা করি কবে প্রভু আসবেন। ওভারকোট পরার মতো, হ্যাঁ, আমরা নতুন শরীর পাব। তাই ওই শরীর যেদিন ক্যান্সার থাকবে না, যেখানে কান্না থাকবে না, যেখানে ব্যথা বেদনা থাকবে না, যেখানে চোখের জল আর ফেলাইতে হবে না। বলছি।
এই যে শোকের দিনে আপনাদের প্রত্যেকের আমাদেরকে অসীম শক্তি এবং আশীর্বাদ এটা দিয়েছে, আপনাদের সবাইকে। জামাই কিছু বলতে বলেছে আমাকে, ছোট করে বলছি। তা প্রথমেই যদি যদি দিদি সম্বন্ধে যদি কিছু বলতে যাই, তাহলে আমাকে আবার সেই ছোটবেলা থেকে বলতে হয়, আর সেটা না বললে হয়তো একটা অন্যরকম। আমার যখন জন্ম তখন দিদির বয়স হয়তো তখন নয় দশ বছর, আর এর চেয়ে বড় দিদি বারো তেরো বছর। আমার জন্মের কোন আসছিল বাবা কাজে, বাগানের কাজে লোহারদাগা গিয়ে, রাঁচিতে ইয়ে লোহারদাগা উড়িষ্যা, হ্যাঁ, সেখানে গিয়ে সেখান থেকে হিন্দু মুসলিম দাঙ্গার জেরে তিনি কলকাতা বেরোতে পারেননি। ঠিক ওই সময়েই আমার জন্ম, যেদিন ছিল সূর্যগ্রহণ। সেই গ্রহণের জন্যই যেটা এখন সায়েন্স যেগুলো বলে, ডাক্তাররাও সেটা মেনে নেন, এই চাপের জন্য অনেক সময় গর্ভবতীদের একটা আগেই জন্ম হয়ে যায়, সেই জন্য আমার জন্ম আগেই হয়েছে। আমার জাস্ট সাত মাস পেরিয়েছিল তখনই আমার জন্ম। এই হঠাৎ জন্মতে কাউকে না পেয়ে মা একা একা জন্ম দিয়েছেন, সঙ্গ পেয়েছে এই দুজন।
দুই মেয়ে, আমার দিদি, তারাই মার পাশে পাশে থেকে সমস্ত কিছু যা কিছু সেবা কার্য করার কথা, মার কথা শুনে শুনে জল গরম করে দেওয়া, সেই বাঁশ বাড়ি গিয়ে বাঁশের ছাল কেটে নিয়ে আসা নাভি কাটার জন্য, হ্যাঁ, এই সমস্ত কিছু কাজ এরা করেছে মায়ের সঙ্গে সঙ্গে থেকে। এদেরই হাতে আমার আগাম জন্ম হলেও, সাত মাসের ছেলে জন্ম হলেও আমি বেঁচেছি, আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে থাকছি। যার জন্য এই কথা আমি কোনোদিন ভুলতে পারি না। এটা নেহাত গল্প নয়, এটা এটা ঘটনা আমার জীবনে। তা বড় হবার পরে আমার মার পরেই আমার এই দুইজন মা, তাদের কাছে আমি বড় হয়েছি। আজও আমাকে সেই চোখে দিদি আমাকে দেখতে, এখনো আমাকে বড় দেখেন তিনি, সবসময় আমাকে ছোটই ভাবছে। তাই দিদিরা আমার জীবনের অনেক বড় একটা তাদের ইয়ে রয়েছে, তাদের আশীর্বাদ রয়েছে এবং তাদের স্নেহ আমার মধ্যে রয়েছে। এবং বিশেষ করে এই এর সঙ্গে সঙ্গে যেটা বলার প্রয়োজন মনে করছি আজকে, এই দিদি এই ছোট থেকে পারিবারিক দেখাশোনা এবং পারিবারিক দায় দায়িত্ব ভার নেওয়ার দিকে সবচেয়ে বেশি তার অবদান ছিল। পরিবারে, আমাদের পরিবারে অনেকজন কাজের লোকজন ছিল, টোটাল আমাদের প্রায় আঠারো বিশ জন লোক ছিল, তাদের খাওয়া দাওয়া, রান্না বান্না করা, নানান রকম। সেই দিদি সেই ছোটবেলা থেকেই মার পাশে পাশে থেকে উনি সেই কাজকর্ম করেছে এবং সেইভাবেই উনি ডেভেলপ করেছেন নিজেকে। তার মানসিকতা এত বড় ছিল, তার মন এত বড় ছিল যে তিনি নিজেকে স্যাক্রিফাইস করে সবার জন্যই করে যেতেন সেই ছোটবেলাতেই, যার জন্য পড়াশোনাতে একটু পিছিয়ে পড়েছিলেন। এবং তিনি তার হাতে কোনোদিনই এই ওনার অনেক বয়স পর্যন্ত যেটা আমি দেখতে পেয়েছি সেই ছোটবেলা থেকে যে আতিথেয়তার একটা বিশাল একটা গুণ রয়েছে যেটা ঈশ্বর প্রদত্ত, তিনি সেটা করে গেছেন। দিদির হাতে কেউ না খেয়ে যেত না আগের দিনে, এমনকি তিনি নিজস্ব সংসার হওয়ার পরেও তিনি তার অনেক কষ্টের মধ্যেও কাউকে যেতে দিতেন না, আর যারাই তার কষ্টে তার কাছে আসতো সবাইকে তিনি সঙ্গে টেনে নিতেন এবং নিজের বানিয়ে নিতেন, তাদের জন্য জায়গা দিতেন, তাদেরকে রেখে দিতেন। এরকম অনেকজন আছে দিদির হাতে যারা বড় হয়েছে। আজকে সেই দিদি নেই, তার দিদির কাছে ঈশ্বরের অনেক আশীর্বাদ আছে, সেটা আমি জানি, বিশ্বাস করি। যার ফলে তিনি চলে গেছেন। যদিও আমরা মানুষ, আমরা ভাবি যে হয়তো অনেক কিছু হতো, এটা করলে আরো দুদিন বাঁচতো, মনের মধ্যে অনেক কিছু ধারণা আমাদের, যেটা আমাদের ধারণার বাইরে, যেটা আমাদের জানার কথা নয়।
সেটা একমাত্র ঈশ্বরই জানেন তিনি কি পরিকল্পনা করেন। যে ঈশ্বর বলেইছেন আমাদেরকে যে তুমি তোমাদের এই জন্য তোমার জাগতিক জিনিস তোমরা চিন্তা করো না, তোমাদের পরিকল্পনা আমার হাতে, তোমরা শুধু তোমার শরীর এবং আত্মাকে তোমরা সুন্দরভাবে তোমরা গড়ে তোলো, এটাই ঈশ্বরের আজ্ঞা। তা তিনি সেইভাবে দেখে গেছেন প্রত্যেকে শেষ পর্যন্ত। এমনকি তিনি যখন হাঁটতে পারছেন না, খুঁড়িয়ে হাঁটছেন, কোনো করে সারাদিন ধরে কিচেনে বসে থাকেন, তাতেও তিনি ওখানে বসে বসে বানিয়ে মানুষকে খাইয়েছেন নানানভাবে। তা তিনি আজকে নেই। আমরা তার এই যে অভাবটা সবসময় আমরা মনে রাখবো যে একজন বিশেষ লোক যার হাতে খুব সোহাগ করে খাওয়া দাওয়া খেতাম, তিনি সবাইকে আদর করে ডাকতেন, সবাইকে সেবা অর্চনা করতেন, তাকে আমরা পাবো না, পেলাম না, সেটা এই অভাবটুকু থাকবে। আর সেই অভাবের আমাদের শেষ নেই। আমাদের মানুষের জীবনে অনেক কিছু অভাব সবসময় ঘটেই থাকে। আজকে আমরা দিদিকে বিদায় দিচ্ছি এবং ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা যে দিদি তার আত্মা সুন্দর থাকুক এবং আমরা যারা দিদির পাশে আমরা যাতে আমার প্রত্যেকজন সেইভাবে আমরা নিজেরা যেন ঠিক করে নিই যে আমরা যেন সেইভাবে আমাদের জীবনকে গড়ে তুলি এবং সে সময়টা যেন সুন্দরভাবে আমাদের চলে যায়। দিদি বেশি কষ্ট পাননি এবং যা আমি শুনেছি ডাক্তার যা বলেছেন, তিনি যে সুন্দরভাবে শুয়ে শুয়ে গিয়েছেন সেইভাবে এটা সত্যিই একটা ঈশ্বরের আশীর্বাদ। তিনি শেষ সময়ে কোনো কষ্ট তিনি পাননি। ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আপনাকে ঈশ্বর আপনাদের সঙ্গে থাকুন, দিদির সঙ্গে।
আমি আমি খুব খুশি, আজকে দিদি নেই, কিন্তু দাদার দিদির দেহ নিয়ে আজকে আমরা ঈশ্বরের কাছে বিশেষ করে উৎসর্গ করছি। খুব সুন্দর লাগছে। আমার সব দাদা ভাই, আমার গোষ্ঠী, আমার সন্তানেরা, আমার ভাই বোনেরা সব আমরা উপস্থিত হয়েছি তার দেহকে উৎসর্গ করার জন্য। কিন্তু তার দেহ এখন আমাদের মাঝখানে, আত্মা নেই, আত্মা চলে গেছে। কারণ বাইবেল আমাদেরকে শিক্ষা দেয়, প্রকাশিত বাক্যের শেষ অধ্যায় বারো পদে বলছে, আমি আসছি পুনরায়, আর আমার সাথে দাতব্য পুরস্কার, এক একজনের পুরস্কার আছে। জানি না দিদির পুরস্কার কি আছে এখন। দিদি কতটুকু প্রভুকে জানতেন, ভালোবাসতেন। কয়েক সপ্তাহ আগে দিদিকে আমি বলেছিলাম, দিদি তুমি কি চাও, তুমি আমাকে চিনেছ? আমি আজ শেষ প্রার্থনা করব তোমার জন্য। আমি প্রার্থনা করেছিলাম, প্রভু তোমার যদি ইচ্ছে হয় এই দিদিকে আর জগতে রেখো না, আমাদের কষ্ট হয়, দুঃখ হয়, আমরা সেবা করতে পারি না, তুমি পারলে নিয়ে যাও। গতকাল রাত্রে পুনরাবৃত্তি করেছিলাম, প্রার্থনা করেছিলাম, প্রভু তুমি দিদিকে নিয়ে যাও, আমিও পারছি না, আমিও থাকতে চাই না, এই দিদির সাথে চলে যাব। আজকে সকালবেলায় শুনেছি দিদি আর নেই, কারণ যিশুর আগমন সন্নিকট। হে আমার ভাই ও বোনেরা, আমার ছেলেমেয়েরা, সন্তানেরা, আজকে আমি বলছি যিশু আসছেন। ইব্রীয় দশ অধ্যায় সাঁইত্রিশ পদে পরিষ্কার লেখা আছে, আর অতি অল্পকাল বাকি আছে, যিনি আসিতেছেন তিনি আসিবেন, বিলম্ব করিবেন না। আমরা নিরর্থক দিদির এই মাটির দেহকে নিয়ে প্রার্থনা করছি আজকে। যিশুর কাছে তার আত্মা পৌঁছে গেছে, আর নেই, ও এখানে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে। তবে আজকে আমাদের প্রস্তুতি নেওয়া দরকার, আমরা যেন দিদির মতো, জানি না দিদি কতটুকু প্রভুকে ভালোবাসতেন, কিন্তু আজ প্রভুর সেই ইচ্ছা সে পূর্ণ করেছে, সে নিয়ে গেছে। তার ডান দিকে আমাদের জন্য ঘর তৈরি করা আছে। বাইবেল আমাদেরকে শিক্ষা দেয়, তৈরি আছে আমাদের ঘর বাড়ি। অতএব ওই ঘর বাড়িকে গ্রহণ করার জন্য প্রস্তুতি নেওয়া আমাদের দরকার আছে। আমরা তৈরি হয়, আমাদের জীবনের অংশগুলো আমরা ছেড়ে দিই। আজকে দিদির দেহ মাত্র নিয়ে আমরা আজকে প্রার্থনা করছি, আত্মা আর নেই। আমাদের আত্মাগুলোকে আমরা যেন চিন্তা করি, উহারা গোপনে যে সকল কর্ম করে উচ্চারণ করাও লজ্জার বিষয়। ইফিসীয় পাঁচ অধ্যায় বারো পদে সুন্দর করে এই কথা লেখা আছে। আমাদের এক একটা মন্দ বিষয় পোটলাগুলো আমাদের হৃদয়ে আছে। এই হৃদয় বেরিয়ে গেলে কোথায় যাবে? কোথায় থাকবো আমরা? এই দিদি কোথায় আছে আমরা বুঝতে পারছি না। কোথায় আছে দিদির এই আত্মা? এই দুই এক সপ্তাহ আগে আমি বলেছিলাম, দিদি তুমি প্রার্থনা করো, প্রভুর কাছে বলো তুমি আমাকে নিয়ে যাও। মানে আমাদের প্রভু যীশু খ্রিস্টের সাবধান বাণী আমরা প্রত্যেকজন মনে করি। আজকে আমরা জেনে নেই এই বাক্য লেবীয় পুস্তকের ছাব্বিশ অধ্যায় যদি আমরা পাঠ করি, চোদ্দ পদে লেখা আছে। আমাদের কাছে বাংলা বাইবেল থাকলে আমি একটু পড়ে দিলে ভালো মনে করতাম। চোদ্দ পদে লেখা আছে, কি সুন্দর বাক্য লেখা আছে, তোমরা যদি আমার কথা না শোনো, দিদি বা কতটুকু শুনলো আমি জানি না। আজকে আমার অন্তর কাঁদে, দিদি কোথায়, কোথায় গেল সে? সে কি ঈশ্বরের কাছে পৌঁছতে পেরেছে? আজকে প্রভুর বাক্য আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? তোমরা যদি আমার কথা না শোনো, আমি এই দিদির মতো কঠিন কঠিন রোগ তোমাদেরকে দেব, আর উদ্ধার করার কোনো রাস্তা থাকবে না। লেবীয় পুস্তক ছাব্বিশ অধ্যায় চোদ্দ পদ আমরা মনে রাখি। ঈশ্বর এই খ্রিস্টীয় বিশ্বাসীগণকে আজকে শিক্ষা দিয়েছে। আমরা এই শিক্ষা দিদির কাছ থেকে আমরা অনুগ্রহ রূপ আমরা পেয়েছি। আমরা মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। এই দিদি আমাদের ঠিক বাবার অনুকরণে বহু লোককে সে বাড়িতে রেখে সেবা করেছে। অনেক লোক গরিব দুঃখী, বাবা যেরকম আমাদের করেছিল, আপনারা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। আমাদের বাড়িতে প্রায় সাতজন বাইরের লোক আমাদের বাড়িতে থাকত। নাম এখনো আমার জানা আছে।
গোবিন্দ, পাউল, আনারি, আরো অনেকে, সাকাটি, মরিয়ম, আরো কতজন আমাদের বাড়িতে থাকতো। এরা আমাদের কোনো রক্ত সম্পর্ক ছিল। ভাই নূর সিং এখানে রয়েছে, এই নূর সিং জানতে পারবে, কারণ নূর সিং ভাই আমাদের বাড়িতে খুব যেত। আমরা মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা দিদিকে হারিয়েছি, কিন্তু দিদির আত্মা এখন ঈশ্বরের গৃহে। আমাদের আত্মাও ঈশ্বরের গৃহে হবে। আমরা একটু আগে শুনেছিলাম জন লিখিত সুসমাচারের আট অধ্যায় একান্ন পদে লেখা আছে, যারা প্রভুর লোক তারা মৃত্যু দেখিবে না। এই দিদি মৃত্যু দেখে নাই, ও বুঝতেই পারল না আমার মৃত্যু হয়েছে। আমারও তাই হবে, আপনারও তাই হবে। এই মৃত্যু আমরা জানবো না। প্রভুর কাছে যদি থাকি আমাদের মৃত্যুবরণ হবে না। যোহন লিখিত সুসমাচারের পাঁচ অধ্যায় চব্বিশ পদে বলছে, সত্য সত্য আমি তোমাদিগকে বলছি, তোমরা যদি আমার কথা শোনো, আমার বাক্য সকল গ্রহণ করো, মরিলেও জীবিত থাকিবে। আমাদের নাম লোকে স্মরণ করবে, মরে যাবে না। অতএব আমার দাদা ভাই বোনেরা, ঈশ্বরকে ধন্যবাদ দিই। এই যুক্তিগুলো শিখেছিলাম উনিশশো সাতষট্টি সনে, যখন প্রভুর কাজে নিযুক্ত ছিলাম। উনিশশো সাতষট্টি থেকে আজ পঁচিশ দুই হাজার পঁচিশ পর্যন্ত আটষট্টি বছর পূর্ণ হলো আমার প্রভুর কাজে। প্রভু আমাকে অনুগ্রহ দিয়েছেন। প্রভু যদি চান আমিও যেতে চাই, আপনারাও প্রার্থনা করুন আমি যেন যাই, আর লাঠিতে ভর করে যেন না থাকি। আমার ভাই, আমার ছেলে মেয়েরা অনেক ঈশ্বরের জন্য আশীর্বাদ যুক্ত হয়। এই দিদিকে নিয়ে এই দুই একটা কথা আমি বললাম, আপনারা মনে রাখুন, মনের ইচ্ছাকে পূরণ করুন, হৃদয়টাকে পাল্টে দিন, আর এইরকম ভাবে থাকবেন না, পাল্টে দিন, প্রভুর কাছে আসুন, ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ।